প্রিয় দর্শক, মেলায় চলে এসেছি আমরা।
হিমেল আসো, এই হাত দেখো।
মেলায় প্রবেশ করছি, প্রবেশ পথ দিয়ে।
হ্যাঁ বন্ধুরা, আমরা এখন মেলায় প্রবেশ করতেছি। মেলা এখনো 5 দিন হচ্ছে না?
5 দিন হচ্ছে।
তো মেলার একটু চারপাশটা শুরুতে দেখাই।
30 দিন ব্যাপী মেলাটা।
এই যে এখনো অনেক স্টল আসেনি। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আসো আসো আসো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা, এটা কি বলে?
দুপুর সময় আসছি।
এটাকে কি বলে?
I don't know. I don't know.
এরা জানে না আসলে বন্ধুরা।
বাচ্চাদের মনে হয়
এখনো শুরু হয়নি। তবে এদিকে চলো, প্রচুর ঘাম না? মেলার ভিতরে আমরা ঢুকতেছি এখন।
মেলার ভিতরে মেলাটা জমজমাট হবে না তো সন্ধ্যা থেকে।
মেলার 5-6 দিন হচ্ছে, তো এখনো কিছু শুরু হয়নি। এই যে মেলার অফিসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে মেলার অফিস, এখানে অতিথিরা আসে, ঠিক আছে। এই যে চটপটি, চটপটি থেকে কি চটপটি না, চটপটির দোকান এইখানে নাগরদোলা বন্ধুরা এখানে আসতে পারেন, আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আসবেন।
নাগরদোলাটা দেখাও একটু।
এই যে নাগরদোলা দেখাই যাও না।
নাগরদোলা,
হ্যাঁ নাগরদোলা আপনারা আসবেন, এখানে বেশি বেশি আনন্দ উপভোগ করবেন। এখানে কি আর একটা কি আছে ভাবি?
হ্যাঁ, এখানে চটপটি।
না না, এখানে টিকিট কাউন্টার, ওইটারই টিকিট কাউন্টার, তাই না?
বিস্কিট বিক্রি করে আর কি।
হ্যাঁ, তারপর এইদিকে আর বন্ধুদের ব্যবসাটা একটু জমজমাট করে দাও। তো বন্ধুরা এই যে
মেলায় এসেছি,
মেলা এখনো সেইভাবে শুরু হয় নাই।
দেখতে পেলাম নানান রকম গাড়ি।
এখনো সর্বোচ্চ বড় টাওয়ারটা তৈরি করে নাই। এটা হচ্ছে মেলার প্রদর্শন মূল আকর্ষণ এটা, কিন্তু এটাই তৈরি হয় নাই।
মূল আকর্ষণটা
কিন্তু হচ্ছে এই একটু ভিতর নিচ থেকে দেখো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখনো খনন কাজ চলতেছে। টাওয়ার এই যে এখনো তৈরি হয়নি মেলার যে মূল আকর্ষণটা। আর তারপর
নানান সব টাওয়ারই
লটারি ড্রটা ওইখানে করা হয়। আর এখানে আমরা বন্ধুরা যে মেলার চারপাশটা অনেক এখনো মেলা সেইভাবে সাজানো হয় নাকি।
যদি রোশন সার্কাস দেখতে চান চলে আসুন মেলায়, করে যান দর্শন।
এই যে বন্ধুরা, এটা শো শুরু হবে আপনার বিকাল 4টা থেকে শুরু করে
রাত 2টা পর্যন্ত।
বিকাল 4টার সময় শো শুরু হবে। আর এই মেইন গেটটা দেখাই নাকি?
রোশন সার্কাস।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই এটা রোশন সার্কাসের ইয়া, তাই তো? আর চলচ্চিত্র জগতের কে আসবে বাপিরে? জায়েদ খান নাকি?
জায়েদ খান
না না, ওই জায়েদ খান এখন ফ্যাসিস্ট, ও লন্ডনে পালাইছে। আসবে মিশা ভাই মনে হয় আসার কথা, আমাদের সবার ভিলেন মিশা ভাই। এই যে বন্ধুরা এখানে আসবেন, লটারি কাটবেন এবং দেখবেন যাতে আপনাদের ভালো লাগে, তাই না? এদিকে আসো বাপি, দেখো তো এইখানে
একটা মোটিভেশন ভিডিও তৈরি করো লাগবে।
এখানে টিকিট কত থেকে কত শুরু বলো বন্ধুদের।
80 থেকে 120 টাকা পর্যন্ত, সর্বনিম্ন 80 টাকা।
তা বন্ধুরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, ওইদিকে চলো।
ওইদিকে কনসার্ট এবং লটারির টিকিট দেওয়া হয়, ড্র হয়।
হ্যাঁ এইদিকে এই যে মেলা। আর বন্ধুরা,
আর ড্র আপনারা তো আমার লাইভে দেখতে পারেন।
আর এখনো কিন্তু মেলা সেইভাবে মানে 5-6 দিন হচ্ছে, এখনো অনেক স্টল আসেনি। যে এই জায়গাটা বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম ফাঁকা, এখানে এখনো দোকান আসেনি, দোকান আসবে। আর আসো এই বাপি, পজ করে রাখবো নাকি?
না,
তাই এইদিকে আসো,
গাড়িগুলো দেখো।
গাড়িগুলো দেখে লাভ পেলে তো লটারির গাড়ি। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এই লটারির গাড়িগুলো কিছুক্ষণ পর বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে এরা চলে যাবে, ঠিক আছে না?
কালকে রংপুরের হৃদয় ভাই আসছিল।
হ্যাঁ। আর এই যে বন্ধুরা এখানে লটারি ড্র করা হয় প্রতিদিন, তাই না বাপি? হুম, সে তো এখানে লটারি ড্র তো না। বন্ধুরা আমি রাতে আসি নাই, আজকে আসবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে লটারি ড্র প্রতিদিন করা, 3টা মোটর সাইকেল আর কি কি থাকে,
আজকে 4টা মোটরসাইকেল আছে।
4টা মোটর সাইকেল আর বাইসাইকেল আছে কয়েকটা, আর মোট 43টা পুরস্কার নিয়ে আমাদের লটারি, প্রতিদিনের লটারি। আপনারা আসবেন, লটারি মূল্য মানে প্রবেশ মূল্য 20 টাকা, সেটাই হচ্ছে লটারি, দুটাই এক ঢেলে দু পাখি, তাই না চাচা? তো এই যে লটারির অটোগুলো, এগুলা প্রতিটা গাড়িতেই বিভিন্ন গ্রামে গঞ্জে চলে যাবে, তাই তো পাপি? একটু বলে দাও।
একটি জেলাতে 150টি করে গাড়ি যাবে।
তো এখনো মেলাটা সেইভাবে জাঁকজমক হয় নাই, এখন আমরা ওইদিকে একটু যাব।
চলে তাছাড়া আমরা দুপুর সময় আসছি।
এই যে এটা লটারির বক্স, এই বন্ধুরা বা এই ভাইয়েরা এখন গ্রামে গঞ্জে ছড়িয়ে ছিটে বিভিন্ন জায়গায় চলে যাবে এরা লটারি বিক্রি করার জন্য। তো আজকে ধামাকা লটারি থাকতেছে চারটা মোটরসাইকেল, একটু বেশি দিলাম সমস্যা নেই, 4টা মোটরসাইকেল আর 10টার মতো বাইসাইকেল আর মোবাইল ফোন, আইফোন আছে, আইফোন 10টা, আইফোন 10টা, আর কি আছে ফ্রিজ আচ্ছা বন্ধুরা সিঙ্গার ফ্রিজ আছে 5টা, আর টিভি রঙিন টেলিভিশন আছে আরো কয়েকটা।
মোবাইল ফোন 10টা, ফ্রিজ 5টা, টিভি আছে 2টা মনে হয়,
এদিকে আসো।
এবং কি বাটন ফোন 10টা।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই, ভাইয়েরা এখন লটারি নিয়ে বিভিন্ন জায়গায় যাবে, তো টাটা দেন একটু।
ভাই লটারির মূল্য কত করে?
হ্যাঁ, লটারির মূল্য কত?
20 টাকা করে টিকিট, প্রতি টিকিটের মূল্য 20 টাকা।
ওই স্যারেরা এসছে, আমরা একটু তাড়াতাড়ি সাইড কেটে, এখন আইনি জটিলতা থাকতেই পারে, ওই ওসি মহোদয় এসেছেন, আমরা গো টু হোম, ঠিক না?
ভাবি আসো। আরে না স্যার বিভিন্ন ভুল ধরে। বাপিটা কই? হিমেল কই? হ্যাঁ হ্যাঁ, এখন বন্ধুরা ফেসবুকের যুগ, ফেসবুকেই তো প্রচারণা হয়। স্যাররা আমাদের কিছু বলবেন আশা করি। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন, এখনো জাঁকজমক হয়নি, জাঁকজমক হবে। আর আর কি কি দেখানোর চেষ্টা করবো। প্যারটদেরকে ওইখানে একটু ভিডিওতে উঠে নিয়ে আসতে পারো।
স্টার্ট করি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে মানে মিষ্টি পান বিক্রি হয়, এখানে দেখাচ্ছে।
মিষ্টি পান না, এগুলোকে মুখ দিয়ে ধোয়া বের হয়।
হ্যাঁ হ্যাঁ, তো ওইটাই মিষ্টি পান।
মিষ্টি পান না কি একটা স্মোকিং ফর বেবার।
হ্যাঁ, মোটরসাইকেলটা একটু দেখিয়ে আসলে ভালো হয়। এইদিকে এসো। আইনি জটিলতার কারণে আমরা
আইনি জটিলতার কারণে আমরা স্থান ত্যাগ করে পালাচ্ছি।
পালিয়ে আসলাম, কারণ বলা যায় না, বিভিন্ন ভুল ধরতেই পারে। তো বন্ধুরা এখানে আসবেন,
একটি ভুল সারা জীবনের কান্না, এ থেকে আপনার বউ করবে কি রান্না?
বাইকটা তাড়াতাড়ি একটু দেখে এসো তো। তো বন্ধুরা এই যে নাগরদোলায় আসলে চড়বেন। আর মেলা এখনো, এই যে মেলা এখনো সেইভাবে শুরু হয় নাই, 5-6 দিন মেলা জমবে কিছুদিনের মধ্যে।
এই এদিকে দাদা ভাইরা রান্না করতেছে।
আর এই যে বন্ধুরা এখানে জাম্পিং করতে পারবেন আপনারা। বাপি এটা এটা কি কি বলে এটা? হ্যাঁ, এটা লাফালাফি হবে।
ট্রাম্পোলিন, হ্যাঁ ট্রাম্পোলিন।
তো এই যে তারপর এইটা এটা কি হবে
এই যে মনে হয় পাম্প।
বন্ধুরা, আপনারা যদি 2-3 দিন পরে আসেন তাহলে আরো মজা দেখতে পারবেন। এখনো মেলা কিন্তু সেইভাবে সাজে নেই, 5-6 দিন হচ্ছে। এই যে আর এটা এটা কি, এটার নাম কি বাপিরা? একটু এই যে বাপি হাঁপিয়ে পড়েছে। আর বাপি মোটরসাইকেলটা, হ্যাঁ মোটরসাইকেলটা আছে আমাদের, আমাদের চিন্তা দূর হলো।
পানিটাও গরম হচ্ছে।
তো বন্ধুরা এই যে ঠিক আছে। আর তা বন্ধুরা আমরা
আমার আইফোনটা এখন আমি এখানে ভেজাবো।
ওইখানে লটারি আপনারা কাটতে পারবেন
আমি এই দেখেন চুপ মাতি কিছু হেলি।
আইফোন হিসেবে। তো এখন আমরা বেরিয়ে যাবো। এটা বাপি তুমি আসো স্যার, এখন কি বেরিয়ে যাবো?
হ্যাঁ চলো চলে যাই।
এইদিকে আসো, তো এইদিক দিয়ে আসো।
সন্ধ্যার সময় দেখা হচ্ছে হিজল ক্রিয়েশন লাইভে। আমি হিজল ক্রিয়েশন সবসময় আপনাদের বিনোদন দেওয়ার জন্য আছি।
তো বন্ধুরা প্রচুর গরম, একটু ঘাম ইয়ে করো, আসো।
এই মুখটা একটু ধুই এদিকে।
আরে আমরা মনে করেন আমাদের এখন লজ্জা লাগে না কি?
না তুমি মুখ, আমার একটু মুখটা ধুই আমি।
এখানে গরম পানিতে মুখ ধোয়া যাবে না।
না এটা ঠান্ডা পানি।
আচ্ছা, আরে না না।
দেখি আমি
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আমরা এখন বের হয়ে যাব, প্রচুর গরম।
ত্রিশুল দিয়ে নিয়ে এসো।
ওইখানে ওদেরকে একটু ব্লগে নিয়ে আসবেন নাকি?
না ওরা গ্রামের ছিল।
আরে না, ওই যে প্যারোটেরা, এইদিকে আসো,
এই গ্রামের চাচাতো বোন, এই গ্রামের চাচাতো বোন কাপড় কিনতেছে।
এইখানে ছায়াতে দাঁড়াই। স্যারেরা কি চলে গেছে ভাবি?
আরে
ওসি স্যারেরা?
ছাড় যতই থাকুক আমাদের কাছে, আমরা ভয় না পেয়ে তাদের পাছায় মারবো বাস।
বন্ধুরা আমরা একটু রেস্ট নিয়ে হাঁপিয়ে পড়েছি, প্রচুর গরম। আর মেলায় আসলে মেলায় আসলে এখানে অবশ্যই চটপটি খাবেন। ভাবি চটপটিটা একটু দেখাই ওখানে গিয়ে। হ্যাঁ,
চটপটি প্লেট 60 টাকা করে।
60 টাকা হোক আর যাই যাই যে টাকাই হোক, আমাদের বাঙালিদের কাছে ওটা কোনো ব্যাপারই না। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন,
বাঙালি ফ্রি পেলে এলকাতরাও খায়,
কিন্তু এখানে ফ্রির কোনো সুযোগ নেই, টাকা দিয়েই খেতে হবে।
কিন্তু না, আপনাদের ফ্রি খাওয়ার জন্য আমি হিজল ক্রিয়েশন একটি সহজ প্রক্রিয়া বলে দেই। ফ্রি খাওয়ার জন্য যখন দেখবেন ভিড়, ফ্রি খাবেন, কোনো টাকা লাগবে না, কোনো টাকা লাগবে না, আপনার কাছে টাকা চাইবেই না, কারণ তারা বিজি থাকে। ওই সুযোগে আপনি তার খাবেন।
তো বন্ধুরা, আপনারা কয়েকদিন পর আসলে বেশি ভালো উপভোগ করতে পারবেন।
তাছাড়া মেলাটা কিন্তু রাতে আসলে জমল হয়, আপনারা দুপুর সময় আসছে।
এখনো মেলাটা এখনো মানে মেলাটা বর্তমানে লটারির উপর চলতেছে, বর্তমানে অন্য কিছু নাই, তো লটারির কারণেই লোক হচ্ছে। তাছাড়া এখানে আহামরি
ওদিকে চলে এসেছে আমাদের মিস্টার কোম্পানির বিটস মিস্টার বজ সিং।
আমাদের আরেকটি পিচ্চি চলে আসছে এই মুহূর্তে আমাদের মাঝে। প্রিয় দর্শক বন্ধু, ও মাই গড,
এই মেয়ে এদিকে আসো।
বন্ধুরা আমাদের এখানে খুদে শিল্পী চলে আসছে, এবারে দেখা হচ্ছে তার সাথে। Welcome to parrot.
Parrot.
Oh my god, cycle তো বন্ধুরা এখানে আমরা এখন দীর্ঘ সময় ধরে আসছি এই মেলায়।
inner প্রোফাইলে 1 মিলিয়ন follow ডান হয়ে গেল এত তাড়াতাড়ি। তোমাকে কেমন লাগছে? তোমার প্রোফাইলের নামটা কি বলো তো?
তুমি কত নিছো লটারি, কটা কাটছো?
এনার প্রোফাইলের নাম বোধ সিং।
তো বন্ধুরা আজকে মোটরসাইকেল থাকতেছে 3টা, বাইসাইকেল থাকতেছে 3টা, ফ্রিজ থাকতেছে কটা বাকি?
ফেসবুকে 1 মিলিয়ন ফলোয়ার ডান দিয়ে দিল।
10টা
10টা আইফোন,
আইফোন, 10টা না 40টা মতো মোট টোটাল প্রাইস হচ্ছে। বন্ধুরা আমরা আইনি জটিলতার কারণে লটারির ওখান থেকে
146টা মোট। লক্ষ টাকার বিজনেস ভাই, লক্ষ টাকার বিজনেস না, কোটি টাকার বিজনেস।
এই যে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন,
বোধ সিং এর বোন চলে এসেছে মিস্টার কানো সিং।
এইখানে ছায় দাঁড়াও, ছায় দাঁড়াও বন্ধুরা। এই যে বাপি, কি বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলবা নাকি?
না কিছু বলবো না, আমার ভালো লাগতেছে না।
তাহলে আমরা কি ইয়াটা ক্লোজ করবো এখানে?
ঠিক আছে, দেখা হচ্ছে সন্ধ্যা রাত 7টায় দেখা হচ্ছে আপনাদের সাথে।
বন্ধুরা কিছু মনে করবেন না, আমাদের প্রচুর গরমে একেবারে ঘেমে কালো কুচকুচে হয়ে গেছি, এটি কোনো ব্যাপার নয়।
এমনিতে তো কালো আরো কালো,
হ্যাঁ আরো কালো হয়ে গেছি। তো বন্ধুদের কি আমরা কি এখন বাইর হবো প্রবেশ পথ দিয়ে?
সফল তুমি হবে আজ নয়তো কাল, যদি ভাগ্যের চাকা ঘোরে।
হ্যাঁ তো এটা কই গেটে বলতে বলতে তোমাকে লেকচার দিতে দিতে বাইরে হবে।
এবার না, আমি মোটিভেশন ভিডিওগুলো বানাবো একটু পর।
তো বন্ধুরা আর একটু এখান থেকে মিডিলে ইয়াটা দেখাই, চারপাশে একটু ঘুরে দেখাই নাকি শেষ ফিনিশিংটা দেই।
এই এদিকে চলো, নৌকাটা দেখো, এই নৌকাটা, নৌকা পিরিতের বেলা।
I they, I they, হ্যাঁ নৌকাটা দেখায়নি, আরে এইটা এগুলোতে দেখাইনি
আজকে জানি কোন শিল্পী আছে জানি না।
বন্ধুরা। এই যে এগুলো একটু, এই যে ভাবি, এই যে দেখতে পাচ্ছেন গরম, এইটা দেখা যাচ্ছে না। এই যে বন্ধুরা মেলায় আসলে এখানে চটপটি খাবেন, বেশি বেশি খাবেন।
চটপটি
আর এই যে আমাদের ভাইয়েরা পরিষ্কার করতেছে, ঠিক আছে।
নৌকাটা দেখো,
এটা নৌকা নাকি কি, এটা জেব্রা নাকি, যাই হোক।
আরে ওইটা নৌকা,
এই যে
এক ট্রেন, মিনি ট্রেন।
ভাবি এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, ব্লকটা হয়ে যাক। বন্ধুরা এখানে আসলে 30 টাকা টিকিটটা কত পাবে?
40 40।
40 টাকা টিকিট। এখানে এইটা ক্লোজ করে একটা নতুন শুরু করি একটা, এরা আসছে সবাই।
তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, ওদেরকেও নিয়ে আসবো না। হ্যাঁ? সন্ধ্যার সময়। এদিকে আসো, শোনো নৌকা, এই ব্লগটা কন্টিনিউ করবো, এইটাই একেবারে বাইর হওয়া পর্যন্ত।
এইটাই কন্টিনিউ করো।
বন্ধুরা, এইখানে এই যে ভাইরা পরিষ্কার করতেছে। আর আমাদের পেজটি ফলো দিয়ে মেলার আপডেট পাবেন প্রতিদিনই, ঠিক আছে? হ্যাঁ বাপি, ঠিক আছে।
ওকে।